বাবা, একটু শোয়া থেকে উঠে বসে দেখাবা। তুমি শোয়া থেকে উঠে বসতে পারো? বলো বাবা বাবা বাবা। বসো, তোমাকে শোয়াই দিই। ওইখানে শোয়াই দিব। উঠো, উঠে পড়ো। উঠে পড়ো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, লাফ দিয়ে উঠে পড়ো। উঠে পড়ো, উঠো। তুমি আজকে এখান থেকে ঘুমায় ঘুমায় পরে ঘুম থেকে উঠে ওইখানে চলে গেছিলা মাটিতে। ঘুম থেকে উঠে ফ্লোরে বসেছিল বাবা। কেমনে উঠছো একটু দেখাও। উঠো উঠো, এই তো, উঠো উঠো উঠো, উঠে বসো। এই তো, এই তো পারছো, এই তো বুঝতে পারছো বাবা। দাঁড়া পড়ো, দাঁড়া পড়ো, দাঁড়া পড়ো। এই হাত ধরে, হাত ধরে, হাত ধরে দাঁড়াও।